আসুন পেতে দিয়েছি, বসুক, আমি সামনে সব নামিয়ে নিচ্ছি। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মাসির বাড়িতে এসেছি, দাদার বিয়ে, আর আজকে হচ্ছে aiburobhat, তাই এলাম সকাল সকাল। এখনো রেডি হইনি, নর্মাল জামা পরেই চলে এসেছি। এবার একটু পরে রেডি হয়ে নেবো। এই যে আমার মা এখন এখানে পাঁচ রকম ভাজা করছে, শাক করছে, পায়েস করা হয়ে গেছে, তাই তো? পায়েস করা হয়ে গেছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন বাজে হচ্ছে একটা, একটু পরে আইবুড়ো ভাতের থালা সাজানো হবে, সেগুলো তো দেখাবে। আজকে সারাদিনের ব্লগটা কন্টিনিউ করো, স্কিপ করো না। ভর্তি করে দাও, সব ভর্তি ভর্তি থাকবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আজকে সারাদিনটা কেমন কাটালাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি এক্ষুনি বাড়ি ঢুকলাম, এখন বাজে হচ্ছে আটটা। আর দেখতেই পাচ্ছ বাড়ি ঢুকে এখনও পর্যন্ত আমি ফ্রেশ হইনি, তোমাদের সামনে চলে এসেছি। তো তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে আমি ফ্রেশ হব। তো আজকে সারাদিনটা কেমন কাটালাম সেটা তো দেখতেই পেলে, পুরো ভ্লগটা দেখবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের ভ্লগটা কেমন লাগলো। ওকে, তো চলো বন্ধুরা, আর বেশি বড় করবো না, আমাকে একটু ফ্রেশ হতে হবে, রেস্টও নিতে হবে। তো আজকের মতন ভ্লগ এইটুকুনি, আবার একটা নেক্সট ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।